আচ্ছা, আমি আপনাকে তিনটা দেশের পতাকা দেখাবো, কথা বলছেন? তো এই তিনটা দেশের পতাকার মধ্যে যে কোনো দুইটা আপনাকে বেছে নিতে হবে, কথা বলছেন? তিনটার মধ্যে দুইটা, হ্যাঁ।
জি।
তো প্রথম হলো এটা, এটা হলো বাংলাদেশের পতাকা।
জি।
আচ্ছা, এটা দেখালাম। আমি আগে তিনটা পতাকা দেখাই, তারপরে আপনি যে কোনো দুইটা সিলেক্ট করবেন, ঠিক আছে? আহ, তারপরে হলো, দেখেন তো এটা কোন দেশের পতাকা? না, এটা হলো ইন্ডিয়ার পতাকা, কথা বলছেন? এটা হলো ইন্ডিয়ার। আচ্ছা, তারপরে আরেকটা দেখাই আপনার। এটা কোন দেশের পতাকা বলতে পারবেন? এটা হলো পাকিস্তানের।
পতাকা সম্পর্কে ধারণা নেই।
আচ্ছা, পাকিস্তানের পতাকা, কথা বলছেন? তো প্রথম দেখাইছে হলো বাংলাদেশ, তারপরে ইন্ডিয়া, তারপরে পাকিস্তান। এই তিনটা পতাকার ভিতর যে কোনো দুইটা আপনাকে বেছে নিতে হবে। আর কোন দুইটা নেবেন বলেন?
পাকিস্তান আর বাংলাদেশ।
পাকিস্তান
বাংলাদেশ।
আর বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশেরটা কেন নিলেন?
বাংলাদেশে থাকি, বাংলাদেশের মায়া মহাব্বত ভালোবাসা আছে বিধায়।
আচ্ছা, মানে বাংলাদেশের মানুষ হিসাবে। তো পাকিস্তানেরটা কেন নিলেন?
জি। পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র, সেই সুবাদে।
সেই হিসাবে। ইন্ডিয়াটা কেন নিলেন না?
যেহেতু ইন্ডিয়ারা আমাদের ইসলাম ধর্মের উপর আক্রমণ করে এবং আমাদের ইসলাম ধর্মের উপর তারা প্রচেষ্টা চালাইতেছে যে ইসলাম ধর্মকে ধ্বংস করবে, সেই সুবাদে আমরা তাকে অন্তর থেকে ঘৃণা প্রকাশ করি। সেই সুবাদে আমি ওই পতাকাটা সিলেক্ট করে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে ইন্ডিয়াতে যে মুসলমান নির্যাতন নির্যাতন হচ্ছে, এই কারণে আপনাদের এত ক্ষোভ আর কি, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি। জি জি।
এই কারণে। আর এক সময় বলা হতো যে পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র, কিন্তু এখন তারাই তারাই বন্ধু রাষ্ট্র।
এখন আমাদের বন্ধু। জি জি।
আর ইন্ডিয়া নাকি বন্ধু রাষ্ট্র ছিল, এখন তারাই হয়ে গেছে শত্রু রাষ্ট্র।
শত্রু রাষ্ট্র।
আসলে মূলত শত্রু হওয়ার কারণ কিন্তু তারাই, তাদের উচ্ছৃঙ্খল ব্যবহার, হ্যাঁ, তাদের খারাপ ব্যবহারের কারণে আমাদের ভিতরে এই প্রভাবটা পড়ছে আর কি।
জি। তাদের সক্রিয় ব্যবহার, যার কারণে এই প্রভাবটা পড়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ।